হাতে গোনা আর কয়েকটা দিন, আর 100 দিনও বাকি নেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের। তার আগেই বিভিন্ন জায়গায় চমক দিতে শুরু করেছে বিভিন্ন বারোয়ারি কমিটিগুলি। কোথাও প্রতিমা তো কোথাও প্যান্ডেল, কোথাও আলোকসজ্জা। এবারে 2024 সালের দুর্গোৎসব মূল আকর্ষণ হয়ে উঠেছে নদিয়ার রানাঘাটের কামালপুরের 111 ফুটের মাতৃ প্রতিমা। শুরু হয়ে গিয়েছে পুজোর প্রস্তুতি। নদিয়ার রানাঘাটে তৈরি হয়েছে 111 ফুটের প্রতিমা। 10 জন শিল্পীর হাতের জাদুতে তৈরি হচ্ছে এই প্রতিমা। এই প্রতিমা তৈরিতে নিখুঁত শিল্পকলা দেখাচ্ছেন শিল্পীরা। এই প্রতিমা তৈরিতে মূলত ব্যবহার হচ্ছে বাঁশ, খড়, মাটি, বাঁশের বেকারি এবং কাজ শেষ হবে ফাইবারের কাস্টিং দিয়ে। 111 ফুটের মাতৃ প্রতিমা দেখতেই ইতিমধ্যেই অনেক সাধারণ মানুষ এসে ভিড় জমাচ্ছেন। কিভাবে তৈরি করছেন তারা এই 111 ফুটের প্রতিমা, তা নিয়ে সাধারণ মানুষের মনের মধ্যে অনেক কৌতূহল রয়েছে। কি বললেন শিল্পীরা এবং পুজো কমিটির উদ্যোক্তারা, আসুন শুনে নেব।
বড়, সব থেকে বড় দুর্গা করে দেখানো।
কতটা উচ্চতা?
এটার উচ্চতা হবে 111 ফুট। এর থেকে রেট থাকছে এখন বলবো না, সেটা পরে বলবো আমরা।
মূলত কি কি দিয়ে তৈরি করছেন আপনারা?
এই ম্যাটেরিয়াল হচ্ছে প্রথমে বাঁশ দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, তারপর খড়, মাটি, ধানের চিটে এগুলো মাখিয়ে আমরা মাটির কাজটা করেছি। এরপরে ফাইবারের কাস্টিং হবে।
এত বড় উচ্চতা প্রতিমা কিভাবে দাঁড় করাবেন, মানে এটা
এটা পুরো পেছনটা পাইপের স্ট্রাকচার হবে, লোহার পাইপের স্ট্রাকচার হবে, সেই স্ট্রাকচারের উপরে দাঁড়াবে, ইঞ্জিনিয়ার দিয়ে করা হবে।
কবে থেকে কাজটা শুরু করেছেন আপনারা?
এটা পয়লা বৈশাখ থেকে আমরা শুরু করে দিয়েছি কাজটা।
কতজন?
আমরা 10-12 জন শিল্পী নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই যে এত বড় প্রতিমা তৈরি করতে তো একটা জায়গারও দরকার আছে, সেটা কিভাবে ব্যবস্থা হলো?
এটা এলাকার বাসীর জায়গা, মোটামুটি এখানে 3-4 বিঘে জমির উপরে আমরা কাজটা করি।
এটা সাইজটা হচ্ছে 111 ফুট আমরা এখন বলছি, কিন্তু সিক্রেট থাকছে এটা 111 ফুট থেকেও বেশি যাবে। আর সেটা কতটা যাবে আমরা পরে বলবো। আমাদের এই ঠাকুর তৈরি হচ্ছে ধরুন ফাইবারের, এখন তো মাটির দেখতে পাচ্ছেন, কিন্তু এটা মাটির থাকবে না, এটা ফাইবার কাস্টিং হয়ে এই ঠাকুরটা পরে ফাইবারের হবে। কারণ কি, মাটি দিয়ে তো এত ফুট খাড়া করা সম্ভব নয়। হ্যাঁ, কারণ এটা ফাইবার হলে ওজনও হালকা হবে, মানে সুবিধাটা হবে। এত বড় দুর্গা যেহেতু, ফাইবারে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকবে। হ্যাঁ, এটা অনেকটাই কম ওজন হবে, যার কারণে আমাদের খাড়া করতে সুবিধা হবে।
দাঁড় করাবেন কিভাবে?
দাঁড় করাবো, এটা ফাইবারের তৈরি হলে ধরুন পার্ট পার্ট করে এটা সেটিং হবে, আমাদের যে পেছনে যে স্ট্রাকচার থাকবে তার সাথে এটা সেটিং হবে। হ্যাঁ, এটা খুবই হালকা হবে, এটা লাইট ওয়েট হবে।
দুর্ঘটনা কোনো সম্ভাবনা নেই তো?
না না, দুর্ঘটনার কোনো সম্ভাবনা এখানে থাকবে না, কারণ আমরা যেটা কাজ করছি সেটা সেফটি নিয়েই কাজ করছি। যতটা আমাদের মানে আছে আমরা 99% সেফটি নিয়েই কাজ করছি, যে সেইভাবে যাতে দুর্ঘটনার কোনো সম্ভাবনা না ঘটে এত বড় ঠাকুরের, আমরা সেইভাবেই আসবে। রানাঘাট থেকে, রানাঘাট স্টেশন থেকে বেশিরভাগ সবাই রানাঘাট দিয়েই আসবে, কারণ মেইন স্টেশন রানাঘাট। রানাঘাট থেকে এসে পূর্ব পাশে, স্টেশনের পূর্ব পাশে এসে ম্যাজিক, অটো, হ্যাঁ, টোটো এইগুলোতে বললেই কামালপুর অভিযান সঙ্গে নামিয়ে দেবে। হ্যাঁ, তো আর এছাড়াও রথতলা থেকে বাসে এসে নোয়াপাড়া হয়ে তারপরে আসতে পারবে, কিংবা আবার রথতলা থেকে ওই বাসটা মানে যেখান থেকে ম্যাজিকে আসবে চকের মোড় হয়েও আসতে পারবে। আর এদিকে গাংনাপুর স্টেশন আছে কাছাকাছি, এদিক দিয়েও।